আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বি-রেন নিয়ে। বি-রেন হচ্ছে রেনাটা কোম্পানির একটি প্রোডাক্ট। বি-রেন আপনারা কেন খাওয়াবেন? বদহজম সহ যে কোনো বিপাকীয় সমস্যার সমাধানে আপনারা বি-রেন ব্যবহার করতে পারেন। যেমন আমরা গরুকে অতিরিক্ত সাইলেজ, অতিরিক্ত দানাদার, অতিরিক্ত ঘাস গরুকে আমরা খাওয়াই। গরুর যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি আমরা খাওয়াই। এবং কি এখন কাঁঠালের সিজন, অনেক সময় আমরা কাঁঠালের বোতা বা মানুষের বাড়ির থেকে পচা গান্দা আমরা ভাতের মান নিয়ে এসে আমরা গরুকে খাওয়াই। মূলত আমরা যেটা গরুর খাইতে পারবে না আমরা ওইটাও খাওয়াই, এবং কি গরু যতটুকু দানাদার দরকার, যতটুকু ঘাস দরকার, যতটুকু সাইলেজ দরকার তার চেয়ে বেশি আমরা খাওয়াই। এটা ভাবি না যে গরুর পেটে কি আসলে সহ্য করতে পারবে কিনা, পেটে কি কোনো গন্ডগোল হবে কিনা। আমরা মানুষরা অনেক কিছু অ্যাভয়েড করে চলাফেরা করি, যেহেতু পেটে কোনো সমস্যা হয় কিনা এই জন্য আমরা খাওয়া দাওয়া খাই না। কিন্তু গরু কথা বলতে পারে না দেখে আমরা অনেক কিছু গরুকে দেই খেতে, কিন্তু আসলে গরুকে আমরা আপনারা যত বেশি অতিরিক্ত দানাদার দিবেন ততই আপনাদের পকেটের টাকা খরচ হবে। আপনারা গরুকে বিভিন্ন ধরনের ওষুধ খাওয়াতে হবে, গরু অসুস্থ বোধ করব। আমরা অনেকে বলি যে গরু সকালবেলা দেখছি গরুটা ভালো, সব কিছু খায়, সব কিছু ঠিক আছে, কিন্তু হঠাৎ করে রাত্রে দেখি গরু নড়াচড়া বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, প্রস্রাব পায়খানা বন্ধ। আসলে যখন অতিরিক্ত খাবার খায় তখন এই খাবারটা পেটে যাওয়ার পরে বদহজম হয়, গ্যাস হয়, বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার কারণে তারা গ্যাসের কারণে পায়খানা প্রস্রাব করতে পারে না। যখন পায়খানা প্রস্রাব করতে পারে না তখন এই যে খাবারগুলো অতিরিক্ত খাবার দিলেন সেটা কি করব? সেটা তো পেটে থেকে যেতেছে, পচছে, এটা দুর্গন্ধ বাড়িতেছে। অনেকে বলে যে একটা দুইটা খায় কিন্তু প্রচুর দুর্গন্ধ পায়খানাতে। তো সেই দুর্গন্ধ এড়াতে আপনারা বি-রেন খাওয়াবেন। এবং কি গরু যখন অতিরিক্ত দানাদার খাদ্য খাবে, অতিরিক্ত সাইলেজ খাবে, তখন আপনারা পেটে যদি কোনো সমস্যা দেখা দেন দেখা দেয় বদহজম সহ যে কোনো বিপাকীয় সমস্যা দেখা দিলে আপনারা বি-রেন ব্যবহার করতে পারেন। এটা খুব সুন্দর একটি প্রোডাক্ট, খুব ভালো একটি প্রোডাক্ট। আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন, চমৎকার একটি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা এই বি-রেন ব্যবহার করবেন। বি-রেন ব্যবহার কিভাবে করবেন? একটি প্রাপ্ত বয়স্ক গরুকে আপনারা একশো পঁচিশ গ্রাম পাউডার সকাল বিকাল দুই বেলা দিবেন, হাফ লিটার অথবা এক লিটার পানির সাথে। আর যদি মাঝারি সাইজের গরু হয় সেক্ষেত্রে আপনারা ষাট গ্রাম পাউডার সকাল বিকাল দিবেন আড়াইশো এম এল পানির সাথে। আর যদি ছোট গরু হয়, বাছুর গরু হয়, তাহলে আপনারা তিরিশ গ্রাম পাউডার সকাল বিকাল দুই বেলা দিবেন, একশো এম এল বা দুশো এম এল পানির সাথে মিক্সার করে আপনারা খাওয়াবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে অনুপ্রেরণা দিবেন, উৎসাহ দিবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের উপহার দিতে পারি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার গ্রামের কৃষিচিত্র ফেসবুক পেজ আপনারা লাইক, শেয়ার, ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে দিব। আর আগামীতে আপনারা কি ভিডিও চান ইনশাল্লাহ আমার কমেন্ট বক্সে বলে যাবেন, আমি ওই অনুযায়ী কমেন্ট অনুযায়ী আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।